একটা প্রিন্ট, এটাও 240-এ টু পিস, 240 টাকা সেট, তাই না? 40 টাকা, যে কোনো তিন সেট নিলেই তো হোলসেল।
হোলসেল
দেন এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে 200।
40।
ভিতরে জাস্ট এখানে প্রিন্ট গুলো চেঞ্জ হবে, তাই না?
40।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে। আজকে আপনাদের চমৎকার কিছু টু পিসের গেঞ্জি দেখাবো, একদম এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে? এগুলো কিন্তু সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জিগুলো চাচ্ছেন তাদের জন্য মাত্র 200 টাকায় কিন্তু সেট থাকবে, গেঞ্জি এবং প্লাজো সেট 240 টাকা করে, সরি 240 টাকা গেঞ্জি এবং প্লাজো সেট পেয়ে যাবেন আপনারা ঈদ পরবর্তী একদম ধামাকা একটা অফারে।
40।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করুন। শুরুতেই দেখাও প্রিন্টের গুলো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে গেঞ্জিটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা। ভাইয়াদের কিন্তু গেঞ্জি প্লাজোর ফিনিশিংটাই কিন্তু অন্যরকমের, ঠিক আছে? প্রাইস থাকবে 240 টাকা, যে কোনো তিন সেট নিলেই তো হোলসেল।
হোলসেল, হ্যাঁ।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
এগুলো বডি সাইজ 32 থেকে 48 পর্যন্ত করতে হবে। আর হচ্ছে
মানে একদম টিনেজার থেকে মায়েদের পর্যন্ত আছে।
আর তারপরে হচ্ছে স্টেপগুলো আছে, এগুলো হচ্ছে 52 বডি পর্যন্ত পরা যাবে।
আচ্ছা, মানে এগুলো একদম বলতে গেলে 32 থেকে 52 প্লাস বডি পর্যন্ত, তাও 240 টাকা সেট।
ওভার সাইজ 240 টাকা,
আচ্ছা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশনে। যারা বিজনেস করতে চান মাত্র 3 সেট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে? সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি, 240 টাকা সেট। এটা দেখেন, এটা একটা কালার ফ্লোর, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, একদম লুটপাট অফার। গরমের আরাম, মানে এত গরমের ভিতরে কিন্তু আপনার আরামদায়ক পোশাক খুঁজলে এগুলো চোখ বুজে নিয়ে নিতে পারেন। এটা একটা কালার, এটাও 240 টাকা সেট, তাই না? তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এটা হচ্ছে প্লাজোটা, সেম প্রাইস 240 টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেন এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র 240 টাকা।
240।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
আচ্ছা, এক কালারগুলোতে আবার
এটা দেখেন, এটা হচ্ছে একদম রেড কালার, এটাও থাকবে সেম প্রাইস 240।
40।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও নাইস একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস সেম 240 টাকা। আর এগুলো কিন্তু হচ্ছে সেম কালার, মানে ব্ল্যাকের ভিতরে জাস্ট এখানে প্রিন্ট গুলো চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ,
ডিজাইনটা চেঞ্জ হবে, 240 টাকা। আর এক কালারের গেঞ্জিগুলো কিন্তু অনলাইনে অনেক হাই রেঞ্জে সেল হয়, ঠিক আছে? আপনাদের নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে হয়তো বা কোয়ান্টিটি একটু বেশি অর্ডার করতে হবে, তাই না?
হ্যাঁ,
বাইরে কিন্তু সেম ভাবে বানাই দিতে পারবে, বাট কোয়ান্টিটি একটু বেশি আপনাদেরকে অর্ডার করতে হবে। এটা একটা কালার, এগুলো সবই কিন্তু 32 থেকে 42 48 পর্যন্ত পেয়ে যাচ্ছেন আপনার বডি সাইজ।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 240 টাকা। আর লাস্ট ওয়ান হচ্ছে প্রিন্টের ভিতর এটা একটা দেখেন, এটা প্রিন্টটা অস্থির একটা প্রিন্ট, এটাও 240-এ 2 পিস। এখন দেখাবো একদম 32 থেকে 52।
হ্যাঁ,
এটা কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড়, দেখেন কতটা সফট একটা কাপড়ের ভিতর পাবেন। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 240।
240,
মানে সব জায়গায় ওভার সাইজের কিন্তু এক্সট্রা একটা প্রাইস নাই, বাট এখানে যেহেতু তারা নিজেরা তৈরি করে আপনাদেরকে কিন্তু নামমাত্র দামই দিয়ে দিচ্ছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 240 টাকায় 2 পিস। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখেন খুবই নাইস একটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এগুলো কিন্তু স্টেপের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও থাকবে মাত্র 240 টাকা।
40,
ওকে, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 240 টাকা।
40।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।